আরে ভাই, আপনি কই? এর ভিতরে কে এটা?
আমি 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 মোশাররফ বিকে।
আরে ভাই, আপনি
শীত করতেছে, শীত করতেছে, শীত করতেছে, শীত আইসা পড়তাছে, শীত আইসা পড়তাছে, শীত আইসা গেল, শীত আইসা গেল। আপনাদের জন্য কি কাশ্মীরি শাল আইসা গেল।
কাশ্মীরি শালায় পড়ছে।
সুতরাং এই কাশ্মীরি শালগুলা বাম বলমু, এগুলা কিন্তু সেই লেভেলের, সেই লেভেলের কি এই কাশ্মীরি শাল।
হ্যাঁ বলে দেন ভাই। কাশ্মীরি শাল।
আচ্ছা, কাশ্মীরি শালের ডগটা, কাশ্মীরি শালের ডেকোরেশনটা কি সেটা আমি আপনাদেরকে একটু বুঝাই দিই। কাশ্মীরি শালের ডিজাইনটা এইখান থেকে মানে কয়েক সুতা ভিতরে থাকবে যে দেখেন, আর যেগুলো কাশ্মীরি না দেখতে এরকম দেখা যায় সেগুলো এই পর্যন্ত কালো থাকবে। ফয়সাল, তুমি কথাটা বুঝাতে পারছি তোমারে?
হ্যাঁ বুঝছি, হ্যাঁ বুঝছি ভাই,
আচ্ছা আপুর, আপনারা দেখেন কাশ্মীরি শালে এই জায়গাটা কালো থাকবে এই পর্যন্ত। আমার কিন্তু পুরা শালটাই কিন্তু এই যে একদম ফিল আপ করা কাজে, এই যে দেখেন প্রত্যেকটা শালে কিন্তু ফিল আপ করা, এই যে ফিল আপ করা, এই যে ফিল আপ করা, এটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে?
একদম ফিল আপ করা
জাস্ট এক আঙ্গুলের কম জায়গাটা থাকবে স্পেস। আর যেটা দুই নম্বর, দুই নম্বরটা আমার কাছে নাই, দুই নম্বরটা মিনিমাম আপনার এই যে 4 আঙ্গুল এখানে ব্ল্যাক থাকবে, ঠিক আছে?
একবার 100% ভাই, কথা ঠিক।
এরকম। এটা কিন্তু আপনারা একটু বুঝে শুনে আমার থেকে নিতে হবে, এরকম কোনো কথা নাই। আপনি যেখান থেকে মনে চায় নেন, ফর্মুলা আমি দিয়ে দিলাম, সেই ফর্মুলা অনুযায়ী আপনারা শালগুলা নেবেন যাতে প্রতারিত না হন। কারণ এক একটা শালের প্রাইস কিন্তু অনেক বেশি কাশ্মীর শালের, কিন্তু আমার শোরুমে কিন্তু বেশি না, আমার শোরুমে কি কম।
কম।
আচ্ছা, এখন প্রাইসটা বলে দিলাম, প্রাইসটা হচ্ছে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা কাশ্মীরি শাল পাইছে রে অনেক তো।
লুকেট দেখেন, ভাল লাগলে নেন, ভালো লাগলে নিয়েন না। আর যারা শেয়ার করাইবো তাদের জন্য মাত্র 50 টাকা ক্যাশব্যাক।
50 কি কন ভাই? হাই হা,
এটা হচ্ছে শীতের মালের উপর, যারা নিবেন তাদের জন্য 50 টাকা, যারা শেয়ার করে আসবে তাদের জন্য 50 টাকা কি ক্যাশব্যাক, মানে 1200 দিবেন, 50 টাকা আমরা আমাদের পক্ষ থেকে আপনাকে দিয়ে দিব, কিন্তু প্রাইস কিন্তু 1200, ঠিক আছে?
ক্যাশব্যাক।
এগুলা যারা নিবেন 1200 টাকায় যদি নেন তাদের জন্য 50 টাকা ক্যাশব্যাক ফ্রি, কোনো টাকা 50 টাকা আমরা ফ্রি দিয়ে দিব তাদেরকে, ঠিক আছে? ক্যাশব্যাক, কিন্তু শেয়ার করতে হবে। কি করতে হবে?
শেয়ার করতে হবে
শেয়ার করতে হবে, অবশ্যই শেয়ার করে আসতে হবে, সেই শেয়ারটা আমাদেরকে দেখাতে হবে, দেখালে আপনি 50 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। কত চমৎকার চমৎকার এই কাশ্মীরি শালগুলা মাত্র 1200 টাকায়, ঠিক আছে? আর 1200 টাকার শালগুলা কিন্তু সেই লেভেলের শাল, একদম দেখেন কোয়ালিটি দেখেন, একদম মনে করেন, একদম মনে করেন এমনভাবে এটা মানে ইয়া করা যে বুঝেই যায় না যে মনে হইতেছে এটা সাপ, অথচ সম্পূর্ণ কিন্তু সুতার কাজ, এগুলো সম্পূর্ণ সুতার কাজ, কাশ্মীরি শাল মাত্র 1200 টাকায়, ঠিক আছে? তাহলে আপনাদের কি বুঝাইলাম যে কাশ্মীরি শাল অরিজিনাল, এটা হচ্ছে পুরো ফুল কাজ থাকবে, সাইডে মাত্র এক আঙ্গুলেরও কিছু কম থাকবে, ঠিক আছে?
অর্ধেক। হ্যাঁ
কিন্তু যেটা 2 নাম্বার সেগুলো দেখবেন যে এই সাইডটা কালো থাকবে, ঠিক আছে? এ পর্যন্ত কাজ থাকবে, আর শালটা তেমন ওয়েট থাকবে না, বাট এই শালটার ওয়েট আছে, ঠিক আছে?
আপনি ওয়েট পাবেন, অনেক ওয়েট পাবেন, কারণ সম্পূর্ণ কিন্তু সুতার কাজের ওয়েট আছে এটা। তো এগুলো পাবেন আমাদের এখানে মাত্র
১২০০ টাকায় ভাই।
১২০০ টাকায়। যারা নিজের প্রোফাইলে শেয়ার করে আসবে তাদের জন্য ৫০ টাকা ক্যাশব্যাক।
নিজের প্রোফাইলে শেয়ার করবেন।
ওকে, ক্লিয়ার? আচ্ছা, গেল দামিটা। তারপর হচ্ছে নাও, তারপর হচ্ছে এই যে দেখেন মাত্র ৫০০ টাকায় দিলাম কি ও শাল। এই শালটার দাম হচ্ছে ও শাল, এটার নাম হচ্ছে ও শাল, কিন্তু এমনি আমরা ডাকি হলো শাল। এই ও শাল শালটা আপনি আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র মাত্র ৫০০ টাকা। এগুলো ৫০০ টাকা পেয়ে যাবেন, ৫০০ টাকা, এই যে ৫০০ টাকায়। যদি জোড়া নেন, কি নেন?
জোড়া।
জোড়া কয়টা? দুইটা।
দুইটা।
যদি জোড়া নেন ৫০ টাকা ক্যাশব্যাক,
কি কন ভাই?
৯৫০ টাকা। যদি জোড়া নেন তাহলে ৫০ টাকা ক্যাশব্যাক। তার মানে আপনি নিলেন, আপনার মেয়ে নিল, আপনি নিলেন, আপনার জায় নিল, আপনি নিলেন, আপনার কি বইনে নিল, আপনি নিলেন, আপনার চাচি নিল।
বনে নিল।
তার মানে যদি প্যাকেজে নেন এটা ৯৫০ টাকায় দুইটা পেয়ে যাবেন। কয়টা?
দুইটা।
দুইটা ৯৫০ টাকা। আল্লাহ, চিন্তা করা যায়? মানে ৪৫০ টাকা করে এই শাল। চিন্তা করেন, একটু চিন্তা করেন যে কত কমে দিচ্ছে মোশাররফ ফ্যাশন গ্যালারি, ঠিক আছে? কারণ আপনারা তো সবাই জানেন যে আমরা প্রফিট আমাদের হচ্ছে খুবই কম, আমরা সেলটারে বেশি প্রাধান্য দিই। আমরা কি দেই?
সেলের বেশি প্রাধান্য দিই।
সেলটাকে একটু বেশি প্রাধান্য দিই, সেলটা একটু বেশি করা দরকার আর প্রফিটটা একটু কম করা দরকার। আমরা একটু সেল বেশি করি, আমরা প্রফিটটা কম করি, যার কারণে আলহামদুলিল্লাহ। তো আপনারা শেয়ার করে দিবেন, শেয়ার করলে কিন্তু ৫০ টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আপনাদের সবার মনের আশা পূরণ করুক। আমিন সুম্মা আমিন।